কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মুরগি প্রতিদিন ডিম পাড়বে। আমরা ডিম উৎপাদনের জন্য যে সকল মুরগি লালন পালন করি সে সকল মুরগি কোনোদিন মিস না করে প্রতিদিন একটি করে ডিম পারবে, এটাই স্বাভাবিক। আর যদি প্রতিদিন ডিম না পারে তাহলে বুঝতে হবে কোথাও কোনো সমস্যা আছে। তার মধ্যে উল্লেখযোগ্য মুরগির সুষম খাদ্যের অভাব, রোগ ব্যাধি, পেটে চর্বি, অপরিষ্কার অপরিচ্ছন্নতা, আবহাওয়া বা স্থান পরিবর্তন, মোল্টিং বা পালক পরিবর্তন, তাছাড়া ত্রুটিপূর্ণ ব্যবস্থাপনাও এর মধ্যে অন্যতম। আপনার ক্ষেত্রে কোন সমস্যাটি হচ্ছে যদি তা বুঝতে পারেন তাহলে সেই সমস্যাটির সমাধান করলেই মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাবে। তাছাড়াও ডিম উৎপাদন বৃদ্ধি করার জন্য আরও কিছু বিষয় চলুন জেনে নেই।
Please subscribe me.
প্রিয় দর্শক, আপনারা একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, যখন দিনের দৈর্ঘ্য বেশি থাকে, যেমন গ্রীষ্মকালে, এই সময়ে মুরগি বেশি ডিম পাড়ে। আর যখন দিনের আলো কম থাকে, যেমন শীতকালে, মুরগি কম ডিম পাড়ে। এক্ষেত্রে দিনের আলো পনেরো থেকে ষোলো ঘন্টা থাকলে মুরগি সবচেয়ে বেশি ডিম পাড়ে, যা আজ বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। কিন্তু দিনের আলো সব সময় একই রকম থাকে না। তাই দিনের আলো যতক্ষণ থাক না কেন আপনারা করবেন কি, কৃত্রিম আলো বা বৈদ্যুতিক লাইট জ্বেলে সেই আলোকে ষোলো ঘন্টায় উন্নীত করবেন। মুরগি যখন প্রথম ডিম দিতে শুরু করবে তখন প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট করে বৈদ্যুতিক লাইটের আলো বৃদ্ধি করে ষোলো ঘন্টায় উন্নতি করবেন এবং প্রতিদিন ষোলো ঘন্টা করেই দিনের আলো মুরগির ঘরে বিদ্যমান রাখবেন। এতে আপনাদের মুরগি বেশি করে ডিম পারবে এবং ডিম উৎপাদনের ধারাবাহিকতা বজায় থাকবে। এর পাশাপাশি যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, মুরগিকে অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়ানো যাবে না। এতে করে মুরগির দেহে চর্বি জমে, আর এই চর্বি যদি একবার মুরগির দেহে জমে যায় তাহলে মুরগির ডিম পাড়াই বন্ধ করে দিবে। তাই যে সকল মুরগির দেহে চর্বি লেগে গেছে সে সকল মুরগি বাজারে বিক্রি করে দেওয়াই ভালো। এতে আপনার খাবার খরচ কমবে এবং কিছুটা আর্থিক যোগান হবে। মুরগির ডিম উৎপাদনের সবচেয়ে বড় অন্তরায় হলো মুরগির দেহের কৃমির উপস্থিতি। কারণ আপনি যতই ওষুধ আর ভালো খাবার খাওয়ান না কেন, মুরগির দেহে কৃমি থাকলে সে সকল পুষ্টি উপাদান কৃমি গ্রহণ করে মোটা তাজা হবে আর মুরগি দুর্বল হতে থাকবে, ডিম পাড়া ছেড়ে দিবে। তাই প্রতি তিন মাস অন্তর অন্তর মুরগিকে কৃমির ডোজ করাবেন। এতে মুরগির ডিম উৎপাদনের ধারাবাহিকতা বজায় থাকবে। মুরগিকে পুষ্টিগুণ খাবার সরবরাহের পাশাপাশি কিছু ঔষধ যেমন vitamin E plus selenium, calcium plus vitamin D, জিঙ্ক এ সকল ঔষধ একজন অভিজ্ঞ ভেটেরিয়ান ডাক্তারের পরামর্শ অনুযায়ী শিডিউল করে খাওয়ালেও মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাবে। তাছাড়া মুরগিকে সকল ধরনের ধকল ও পীড়ন হতে মুক্ত রাখতে হবে, নিয়মিত টিকা প্রদান করতে হবে এবং ডিম পাড়ার জন্য উপযোগী পরিবেশ আপনাকে নিশ্চিত করতে হবে। তাহলে আপনি আশানুরূপ ফলাফল পাবেন, মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।